আসসালামু আলাইকুম। বিজয় জেলা বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি আমি হাসানুল বান্না। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আজ পহেলা কার্তিক, মরমী সাধক ফকির লালন সাঁইয়ের একশো ছাব্বিশতম তিরোধান দিবস। এ উপলক্ষে আজ থেকে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ছেউরিয়া লালন আখড়াবাড়িতে শুরু হয়েছে তিন দিন ব্যাপী লালন স্মরণোৎসব ও গ্রামীণ মেলা। উৎসবে যোগ দিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাউল তীর্থভূমি ছেউরিয়ায় সমবেত হয়েছেন হাজারো গুরু সাধক ভক্ত শিষ্য। ছেউরিয়া লালন আখড়াবাড়ি থেকে আরো জানাচ্ছেন সহকর্মী সোহেল হাবিব।
মানুষ ছাড়া খাবারে তুই, মানুষ ছাড়া খাবারে তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
বাঙালির লোকায়ত সংস্কৃতি মরমী সাধক মহামতি ফকির লালন সাঁই বসবাসের এক পর্যায়ে তিনি আঠারোশো তেইশ সালে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের ছেউরিয়ায় গড়ে তোলেন আখড়া। তিনি আমৃত্যু এখানে বসেই ভক্তদের নিয়ে সাধন ভজনের মধ্য দিয়ে গানে গানে মানুষ ভজলে সোনার মানুষ হওয়ার বার্তা পৌঁছেছেন সর্বত্র।
লালন শুধুমাত্র ধর্মীয় গুহ্য সাধন রীতি নতুন করে প্রতিষ্ঠা করে সর্বমানুষের মুক্তির কথা পথ দেখিয়েছেন তাই নয়, একই সঙ্গে মহাত্মা লালন মানুষের মানুষে মানুষে ভেদাভেদ তুলে দিয়ে মানুষের শোষণ বৈষম্যের অবসান ঘটিয়ে একটি মানবিক মর্যাদাপূর্ণ ইহজাগতিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার কথাও তার গানে বলেছেন।
তার গানের মধ্য দিয়ে যে মতামত প্রচার করেছিলেন, যে মতাদর্শ প্রচার করেছিলেন, সেটি আজকে বিশ্ব মানুষের, বিশ্ব মানুষ আজ তাকে মুক্তভাবে গ্রহণ করেছে।
বাংলা বারোশো সাতানব্বই সালের পহেলা কার্তিক ছেউরিয়া আখড়াবাড়িতে দেহত্যাগ করেন ফকির লালন সাঁই। সেই থেকে প্রতি বছর ভক্তরা তিরোধান দিবসে আয়োজন করেন লালন স্মরণ উৎসব। এই আয়োজন এখন রূপ নিয়েছে এক অকৃত্রিম ভালোবাসার উৎসবে।
সাঁইজির তিরোধান দিবস মহাসমারোহে অনুষ্ঠিত অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে লালন সাঁইজির মাজার চত্বরে বাউল সাধুগুরুদের আনাগোনা বেশ দেখা যাচ্ছে।
সাধুগুরুর মাঝে সাধু সাঁইজির পাই, তাই সাধুগুরুর দর্শনের জন্য এই সরল মানুষ, সরল দেশের মানুষকে যখন পাই তখন আর নিজেকে নিজেও হারিয়ে যাই।
লালনের যে গান, লালনের যে মানবতাবাদী বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে, এটা আমরা খুব ভালো লাগে, এই জন্য আমরা এখানে ছুটে আসছি।
এবার একশো ছাব্বিশতম তিরোধান দিবস উপলক্ষে সাঁইজির প্রতি সম্মান জানাতে দেশের নানা প্রান্ত থেকে বাউল তীর্থভূমি ছেউরিয়ায় সমবেত হয়েছেন হাজারো ভক্ত শিষ্য অনুসারীবৃন্দ। আগত সাধুরা গলা ছেড়ে গাইছেন সাঁইজির রেখে যাওয়া গান।
সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় ও লালন একাডেমির আয়োজনে তিন দিনব্যাপী নানা অনুষ্ঠানের পাশাপাশি বসেছে গ্রামীণ মেলা। উৎসব নির্বিঘ্ন করতে স্থানীয় প্রশাসন নিয়েছে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা।
লালন উৎসব আজ থেকে শুরু হতে যাচ্ছে। এই উৎসবের তিনটা পার্ট: লালন মেলা, আলোচনা, লালনের দর্শনের উপর আলোচনা সভা এবং লালন সঙ্গীত অনুষ্ঠান। এই সবগুলো অনুষ্ঠানের আমাদের প্রস্তুতি সম্পন্ন এবং আজকে সন্ধ্যা এটা উদ্বোধন হতে যাচ্ছে।
আমাদের পাশাপাশি র্যাব, আনসার কাজ করবে। আমরা যাতে সুন্দরভাবে লাখো মানুষের সমাগম এখানে হয়, বিদেশি মেহমানরা আসে, তাদের জন্য আলাদাভাবে আমরা নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেছি।
দেশ বিদেশ থেকে অনেক সাধু ভক্ত এখানে সমবেত হয়েছেন। তাদের নিরাপত্তা এবং সার্বিক তাদের ব্যবস্থাপনা ইতিমধ্যে কমিটি গ্রহণ করেছে, যেমন তাদের খাবার, গোসলের স্থান, বাথরুমের ব্যবস্থা এবং মেডিকেলের জন্য অলরেডি টিম কাজ করছে।
মহামতি ফকির লালন সাঁইজির একশো ছাব্বিশতম তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়ার কুমারখালীর ছেউড়িয়া লালন আখড়াবাড়ি আজ কানায় কানায় পূর্ণ হয়েছে সাধু ভক্তদের পদচারণায়। তিন দিনের এই উৎসব আনুষ্ঠানিকভাবে অত্যন্ত সফল হবে এমনটি আশা করছেন লালন ভক্ত অনুসারীরা। কুষ্টিয়ার কুমারখালী থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।